প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি শেখ হাসিব। আমি এখন দাঁড়িয়ে আছি আর্মেনিয়ান চার্চের মধ্যে। এই প্রাচীন চার্চকে নিয়ে, এই গির্জাকে নিয়ে অনেক ইতিহাস লুকায়িত আছে। এই ইতিহাসটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই যে আমার পাশে দেখুন অসংখ্য খ্রিস্টানদের কবর, যেগুলো অনেক প্রাচীনতম কবর। এখানে অসংখ্য সেই ব্রিটিশ আমলের ইংরেজ সৈন্যদেরও কবর, গণকবর যেখানে আছে, আমি সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমার সাথে থাকুন এবং আমার এই চ্যানেলটি সবাই ফলো দিন এবং আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন।
প্রায় 300 বছর আগের কথা, ঢাকায় পা রেখেছিলেন আর্মেনিয়ানরা। সাম্প্রতিক সময়ের সবথেকে আলোচিত যুদ্ধের একটি নগার্নো কারাবাগ যুদ্ধ আজারবাইজান। সেই যুদ্ধের দুই প্রতিদ্বন্দ্বী আর্মেনিয়া ও আজারবাইজান। আর সে আর্মেনিয়ানরাই এককালে ব্যবসার খাতিরে ঘাঁটি জমিয়েছিলেন এই ঢাকায়। স্বাভাবিকভাবে ঢাকায় ব্যবসা করতে আসা অন্য সব জাতির মতোই আর্মেনিয়ানরাও রেখে গিয়েছিলেন ছাপ ও স্মৃতি। সেই স্মৃতির একটা এই গির্জা। এটা নির্মাণের আগে ছিল কেবলই কবরস্থান। সেই সব খ্রিস্টান রীতির কবর এখনো রয়েছে এখানে বহাল তবিয়তে সযত্নে। পুরান ঢাকার বংশাল মোড় থেকে হাতের ডানে গেলে পাবেন ঢাকা জেলা হাসপাতাল। তার ঠিক পেছনেই গোটা একটা জায়গার নাম আর্মানিটোলা চার্চ রোড। শুধু আর্মেনিয়ানদের ঢাকায় থাকার চিহ্নই না, এটা 400 বছরের পুরাতন শহরের সবচেয়ে পুরাতন স্মৃতির একটি। মূলত পাট ও লবণের ব্যবসা করতে এসে আর্মেনিয়ানরা এখানে 42টি বসতভিটা গড়েছিলেন বলে জানা যায়। এই তথ্য পাওয়া যায় হেনরি ওয়াল্টার্সের লেখা একটি উপাত্ত থেকে। তাদেরই একজন আরাতুন। এই আরাতুন ছিল পুরান ঢাকার সবচেয়ে সবচেয়ে প্রভাবশালী একজন আর্মেনিয়ান। বর্তমান সদরঘাটের পাশেই একটি ভবন আছে যা রূপলাল হাউস নামেই পরিচিত। সেই ভবনটি এই আরাতুনেরই তৈরি। পরে এক বাঙালি ব্যবসায়ী সেটিকে কিনে নেন, নাম দেন নিজের নামে রূপলাল হাউস। এই রূপলাল হাউসকে নিয়ে আছে নানা ইতিহাস, সেটি বলবো অন্য এক গল্পে। আর্মেনিয়ান চার্চে খুব একটা বেশি মানুষের আনাগোনা দেখা যায় না। গেটে একটা দারোয়ান থাকে, গেটটা খোলাই থাকে। মূল চার্চ ভবনটি তৈরি হয় 1981 সালে। বন্ধুরা, এখানকার সমাধিগুলোর যে স্মৃতিফলক, সেখানে উদ্ধৃত হয়েছে ধর্মগ্রন্থের নানা বাণী। এই পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো মূলত কলকাতা থেকে আনা হয়েছিল। একটি এপিটাপের কথা উল্লেখ করি, সেখানে লেখা ছিল, প্রিয়তম, আমার জন্য করোনা অশ্রুপাত, আমি তো তোমারই ছিলাম না, ছিলাম খ্রিস্টের। তিনিই আমাকে ভালোবাসতেন সবচেয়ে বেশি, আর তিনিই আমাকে নিয়ে গেছেন তার ঘরে ডেকে। এই যে কবরটি দেখছেন, এটি ক্যাটচিক অ্যাভিটিক থমাসের কবর। এর উপরের যে মূর্তিটি দেখছেন, এটি কলকাতা থেকে কিনে এনেছিলেন তার স্ত্রী। কোনো একটি দুর্ঘটনায় এই মূর্তিটির একটি হাত ভেঙে যায়। মূর্তিটি এখনও টিকে আছে। অ্যাপিটাপে তিনি তার স্বামীকে উল্লেখ করেছিলেন বেস্ট অফ হাজব্যান্ড বলে।
1781 সালে গির্জাটি কাঠের চ্যাপেল হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরে ইট ও পাথরে ভরাট করে দুইতলা তৈরি করা হয়। এই গির্জার নিচে প্রায় 200 আর্মেনিয়ানের কবরস্থান। বন্ধুরা, 1837 সালে এখানে ঘড়িঘর টাওয়ার ও বাতিঘর সংযোজিত হয়। তবে 1997 সালে ভূমিকম্পে টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়। কথিত আছে ইংরেজ সৈনিকদের গণকবরও নাকি রয়েছে এখানে। এখানে তার আগে ছিল ছোট্ট একটা উপাসনালয়ের মতো। এর আশেপাশে আর্মেনীয়দের সমাধি ও বার্তা লেখা। এই আর্মেনীয় গির্জার তত্ত্বাবধায়ক মাইকেল জোসেফ মার্টিনের মৃত্যু হয় এই তো বছর কয়েক আগে 2020 সালে। তার মৃত্যুর সাথে সাথে ঢাকার আর্মেনীয়দের 3 শতাধিক বছরের অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে।